কে কে ওখানে? কে ওখানে?
আমি আমি করিম।
ওখানে কি করছো? এদিকে এসো। কে করিম? তুমি এখন কি করছো এখানে ঢুকে আমার বাড়িতে এই সময়? কি হলো, চুপ করে আছো, কিছু বলছো না কেন? বলো।
দাদা কি হয়েছে, এত চিৎকার করছো কেন এই সময়? আর এটা কে?
আরে এ তো রাতের বেলায় ঢুকে আমার ট্রাঙ্ক ফাঙ্ক খুলে সব কি সব দেখছে আর খুঁজছে।
এই তুই বল সত্যি করে, এখানে ঢুকেছিস কেন, কি করতে, কি সব খুঁজছিস বল সত্যি করে, না হলে কিন্তু পুলিশে দেব বলে দিলাম।
বাবু, আমি চুরি করতে এসেছিলাম টাকার খোঁজে। আমার ছেলেটার প্রচন্ড শরীর খারাপ, ডাক্তার দেখাতে পারিনি, তাই চুরি করতে এসেছি এখানে। মা মরা ছেলেটাকে নিয়ে বাড়িতে বাস করি। কি করব অভাবের সংসারে, দুমুঠো অন্ন জোটে কিনা তাও ঠিক নেই।
ঠিক আছে ঠিক আছে, তুমি কান্নাকাটি করো না। তুমি কাজ করতে পারবে? আমাদের বাগানে তোমাকে কাজ করতে হবে।
ঠিক আছে বাবু, আমি তাই করব। আমার ছেলেটাকে বাঁচানোর জন্য আমি যা খুশি তাই করতে রাজি। ঠিক আছে, আপনি বলুন কবে থেকে আসতে হবে, আমি চলে আসব।
ঠিক আছে, তুমি কাল থেকে চলে আসো, তোমাকে আমি মাসে মাসে বেতন দিয়ে দেব। এখন থেকে এইসব আর কাজ করবে না, কারো বাড়িতে চুরি করাটা খুব খারাপ। ঠিক আছে, এসো।
জানিস খোকা, আজ থেকে তোকে আর কষ্ট করতে হবে না। আমি একটা কাজ পেয়েছি, বাবু আমাকে কাজ দিয়েছে। এই কাজের টাকা পেলে তোকে আমি সুস্থ করে তুলবো। আমি আর চুরি করব না রে।
বাবু, তুমি আমাকে ডেকেছিলে, বলো কি বলবে?
হ্যাঁ করিম, তোকে ডেকেছিলাম তোর মাসের মাইনেটা নিয়ে নে, মাস তো শেষ হয়ে গেছে। আর তোর ছেলেটাকে ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তোল এবং পড়াশোনা করা। ঠিক আছে, সাহায্য চাইলে আমি আছি, আমাকে বলবি, আমি সাহায্য করে দেব।
ঠিক আছে বাবু, আমি আজ থেকে আপনার কথাই শুনবো।
এই নে ধর করিম, তোর মাসের মাইনেটা নিয়ে।
দেখেছিস খোকা, বাবু আমাদের টাকা দিয়েছে। এই টাকা দিয়ে আমি বড় ডাক্তার দেখিয়ে তোকে সুস্থ করে তুলবই। আর তোকে পড়াশোনা করতে বলেছে, টাকা লাগলে আমাদের দেবে বলেছে। বাবু, আজ আপনার জন্যই আমার সবকিছু হয়েছে। আমার ছেলেকেও বড় ডাক্তার দেখে সুস্থ করতে পেরেছি। এর থেকে আর কিছু আমি চাই না বাবু। আপনি মানুষ নন, আপনি ভগবান। সত্যি আপনার মতো মানুষ থাকাটা এই সমাজে জরুরি।
ঠিক আছে ঠিক আছে, আমার প্রশংসা না করে তো ছেলেকে নিয়ে বাড়ি যা। যা, দেখে শুনে যাবি, ছেলের প্রতি যত্ন নিবি আর ছেলেটাকে ভালো করে লেখাপড়া করাবি।